খবরের কাগজ আপনারা খুলবেন, দেখবেন, আপনারা টিভি দেখবেন, আপনারা কোনো দোকানে যাবেন, দেখবেন চুলের জন্য প্রচুর রকম প্রোডাক্ট রাখা রয়েছে।
হুম
দোকানের শোকেসে এক রাশ প্রোডাক্ট রাখা রয়েছে, কিংবা দেখবেন খবরের কাগজ খুললে কোনো সেলিব্রিটির হাতে কোনো একটা কন্টেনার ধরে রাখা। এই যে এত এত প্রোডাক্ট দোকানের শোকেসে, অনেক রকম অনেক কিছু।
হুম
ধরুন আপনার বাড়ির দেয়ালে নোনা লেগেছে, ড্যাম্প লেগেছে, পুরনো বাড়ি ড্যাম্প লেগেছে, নোনা লেগেছে।
হুম
আপনি কি সেই নোনা বা ড্যাম্প দেয়ালটার উপর যদি রং করেন, সে রংটা স্থায়িত্ব কতদিন?
একদম না।
একদমই নয়।
হুম
কিন্তু সে দেয়ালটাকে যদি আপনি পুরোপুরি ফেলে দিয়ে নতুন দেয়াল তুলে রং করেন, তাহলে সেটা স্থায়িত্ব কতদিন?
হুম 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 অনেকটাই।
অনেকটাই বেশি। তাহলে আলটিমেটলি আপনি একটা জিনিস ভাবুন, আজকে কিন্তু মডার্ন সায়েন্স কি বলছে, রিসার্চ কি বলছে, গবেষণা কি বলছে, পাঁচ হাজার বছর আগে আয়ুর্বেদ যেটা বলে গেছে সেটাই। দেখুন, চুল যে পড়ছে, এই চুল পড়ার কিন্তু বেশিরভাগ কারণ শরীরের আভ্যন্তরীণ।
হুম
এমনও হবে যে চুল পড়ছে মানে সেটা অন্য অসুখের লক্ষণও হতে পারে। আপনি প্রপারলি বুঝুন, আপনার চুল পড়ছে সেটা আপনার থাইরয়েডের সমস্যা হতে পারে, আপনার চুল পড়ছে সেটা রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যা হতে পারে, আপনার চুল পড়ছে আপনার কোনো রকম কোনো অটোইমিউন ডিজিজের জন্য হতে পারে, আপনার চুল পড়ছে সেটা মেটাবলিক কোনো কজও হতে পারে, আপনার চুল পড়ছে আপনার ইমিউনিটি কমে গিয়েও বা অন্য কোনো জ্বর জ্বালা এগুলো থেকেও সেরে ওঠার পরেও হতে পারে। যাদেরকে কেমোথেরাপি চলে ক্যান্সার পেশেন্ট, তাদেরও চুল পড়তে থাকে। তাহলে আজকের দিনে কি করে মানুষ ধরে নেন যে আমার চুল পড়ছে মানে আমি এই তেলটা বা এই লোশনটা লাগাবো আর আমার চুল পড়া বন্ধ হয়ে যাবে, বা এই শ্যাম্পুটা করবো আমার চুল পড়া বন্ধ হয়ে যাবে, যেখানে মেডিকেল সায়েন্স বলছে চুল পড়ার কারণ অন্য অসুখ। তাহলে সেই অসুখটা চিকিৎসা না করে আপনি একটা শুকনো গাছের গোড়ায় জল দিলে কি ফুল ফল পাতায় সেটা সমৃদ্ধ হয়ে উঠবেন? চুল পড়া অন্য অসুখেরও লক্ষণ হতে পারে। তার জন্য এটা ওটা মাখার দিন শেষ। দেখুন, যারা মাখতেন বা যারা মাখাতেন তারা নেই। আজকে মেডিকেল সায়েন্সকে আপনাকে গ্রহণযোগ্যতা দিতে হবে। আপনাকে দোকানদার ভাইয়ের কাছে গেলে দোকানদার ভাই একটা আপনাকে প্রোডাক্ট পুশ সেলিং করবেন। আপনাকে ভাবতে হবে যে আমি যে প্রোডাক্টটা ইউজ করছি এর পেছনে কি বিজ্ঞান রয়েছে। আমার চুল পড়লে কেন ডক্টর সেন ব্লাড টেস্ট করতে বলেন?
হুম।
কেন ডক্টর সেন বলেন আপনার পিরিয়ড ঠিক হয় তো? কেন ডক্টর সেন জিজ্ঞাসা করেন? কারণ পিসিওডির মতো সমস্যায়, এন্ডোমেট্রিওসিসের মতো সমস্যায় চুল পড়াটা কিন্তু ভীষণ রকম স্বাভাবিক। এই এন্ডোমেট্রিওসিস বা পিসিওডি বা আপনার অ্যানিমিয়া হোক বা থাইরয়েডের সমস্যা, আপনি কোনো পরীক্ষা নিরীক্ষা না করে একটা বিজ্ঞাপনে কোনো সেলিব্রিটির হাতে তেল দেখছেন, আপনি সেই তেলটা নিয়ে মাখতে শুরু করে দিলেন, ঠিক হয়ে যাবে? যাবে কি বলেন আপনারা?